আমরা প্রত্যাহিক জীবনে লেবু সকলেই কম বেশি খেয়ে থাকি। সাধারণত খাবারের স্বাদ বাড়ানোর ক্ষেত্রে লেবুর ব্যবহার করা হয়। আবার অনেকে lebur achar তৈরি করেও খেয়ে থাকেন। লেবু আকারে ছোট ফল হলেও এর উপকারিতা ও পুষ্টিগুণে ভরপুর। আমরা আজকে লেবুর সম্বন্ধে ও লেবুর উপকারিতা সম্বন্ধে জানবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। প্রথমে জানবো ক্যান্সার প্রতিরোধ করে লেবু। লেবুতে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদানের সমাহার, যা শরীরকে বিভিন্ন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ করে গড়ে তুলতে সাহায্য করে। তাই বন্ধুরা, নিয়মিত খাদ্য তালিকায় লেবু রাখুন আর ক্যান্সারের হাত থেকে রক্ষা পান। এবার আসা যাক পাকস্থলীকে সুস্থ রাখে লেবু। যারা পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য লেবু হলো আদর্শ টনিক। পেটের সমস্যার মধ্যে হলো কোষ্ঠকাঠিন্য, বদহজম আমাদেরকে অস্বস্তিতে ফেলে দেয়। এই যন্ত্রণা থেকে মুক্তি দেবে একমাত্রই লেবু কিংবা লেবু পানি। যদি প্রতিদিন সকালে লেবু পানি খান তাহলে এই যন্ত্রণা থেকে অনেকটাই মুক্তি দেবে। পারলে সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। ফুসফুসের জন্য লেবুর উপকারিতা। লেবু ফুসফুসের যত্ন নেয়, শরীর থেকে বের করে দেয় চর্বি এবং লিপিডের মাত্রা কম করে লেবু। তাই বন্ধুরা, অবশ্যই খাদ্যের তালিকায় লেবু রাখুন। হাইপার টেনশনে যারা ভোগেন তাদের জন্য লেবু। যারা খাবারের যথেষ্ট পটাশিয়াম গ্রহণ করে না তাদের নানা রকম হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে তারা। লেবু যথেষ্ট পরিমাণে পটাশিয়াম আছে লেবুতে, তাই হাইপার টেনশন কমাতে লেবু অত্যন্ত উপকারী। তাই বন্ধুরা, অবশ্যই নিয়মিত লেবু রাখুন প্রতিদিনের রুটিনে। ত্বকের যত্নতে তো লেবুর তুলনা নেই। প্রাকৃতিক পরিষ্কার হিসেবে লেবুর তুলনা নেই। লেবু ত্বকের লাবণ্য ধরে রাখতে সাহায্য করে। এক চামচ মধুর সাথে যদি লেবুর রস মিশিয়ে মাখতে পারেন তাহলে তো তুলনাই নেই। এবার আসা যাক দাঁতের সমস্যার জন্য লেবু। যারা দাঁতের সমস্যায় ভুগছেন, দাঁতে ব্যথা, গোড়ালি ফোলা, তাদের জন্য লেবু অত্যন্ত উপকারী। আর লেবুর পানি যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তাই বন্ধুরা, যে কোনো রোগ সারাতে অবশ্যই আপনারা নিয়মিত লেবু খান। এবার আসা যাক ওজন কমানোর জন্য। ওজন কমাতে তো আমরা সবাই চাই। ওজন কমানোর জন্য নিয়মিত লেবু পানি যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ওজন নিয়ন্ত্রণে থাকা যায়। এবার আসা যাক শ্বাসকষ্টের জন্য। শ্বাসকষ্টের জন্য যাদের শ্বাসকষ্ট হয় তাদের জন্য লেবুর ব্যবহার। যাদের হালকা শ্বাসকষ্ট আছে তারা নিয়মিত খেতে পারেন লেবু। যদি লেবু খান এক চামচ পানির সাথে তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। যাদের চোখের সমস্যা, মানে চোখের জ্যোতি বাড়ানোর জন্য লেবু অত্যন্ত উপকারী। প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই লেবু রাখুন। এবং যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাও কিন্তু নিয়মিত লেবু খান। মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই লেবু খেতে হবে।
তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম lebu upokarita এবং লেবু খেলে আমরা কোন কোন উপকারগুলো পেতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।